নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে শনিবার, হিসাব মতো দশমী, অনেক জায়গায় ঠাকুর বরণ হয়েও গেছে, কিন্তু এবছর আমি আর ঠাকুর বরণ করতে পারলাম না। পারলাম না হচ্ছে তার পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে ভালোই কারণ, খারাপ নয়। সেটা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে Dubai.
কোথায় যাচ্ছি? Dubai.
Dubai. তো যেহেতু বাট আজকে Dubai যাচ্ছি না, আজকে যাচ্ছি হচ্ছে কেরালা, কারণ আমাদের ফ্লাইট হচ্ছে কেরালার থেকে সোমবার সকাল সাড়ে আটটার সময়। তো আজকে হচ্ছে শনিবার, তো সেই জন্য আজকে হচ্ছে এখন বাস আমাদের কটায়? দশটা দশটা পাঁচে বাস।
দশটা পাঁচে বেরোতে হবে এবার এই আর কি।
এবার যেহেতু দূর দূরপাল্লার বাস তো, বা দশটা পাঁচে জি মানে টাইম টু টাইম ছাড়ে না। এর আগে বহু জায়গায় ওরকম বাসে করে গেছি, মানে দূরপাল্লার বাসে, কিন্তু টাইম টু টাইম কখনো ছাড়ে না, দেরি হয় এবং ভালোই দেরি হয়। তো এখনই বেরোবো আর কি, সাড়ে সাতটা পৌনে আটটা, পৌনে আটটার বেশি বাজে, এবং বাইরে মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে। তো যেহেতু সাথে অনেকগুলো লাগেজপত্র আছে তাই বেরোবো। তো এবার আপনাদের মনে হতে পারে যে Bangalore এ থাকে, তাহলে কি Bangalore থেকে Dubai যাওয়ার ফ্লাইট নেই? এক্স্যাক্টলি ফ্লাইট আছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা যে টাইমটায় চাইছিলাম সেই টাইমটায় Bangalore থেকে Dubai যাওয়ার কোনো ফ্লাইট সেরকম পাওয়া যাচ্ছিল না। আর আরেকটাও ব্যাপার হচ্ছে, আমরা যদি Bangalore থেকে Dubai ট্রাভেল করতাম তাহলে আমাদের দুজনের মিলিয়ে ওই অ্যাপ্রক্স দশ থেকে এগারো হাজার টাকা এক্সট্রা খরচা হচ্ছিল। সেই খরচাটাকে কিছুটা মানে কমানোর জন্য আমরা কি করছি, কেরালা থেকে যাচ্ছি, আর কিছুই নয়। তো আমাদের কাছে মোটামুটি সমস্ত কিছুই আছে, এবার হচ্ছে শুধুমাত্র সাবধানে Dubai যাওয়াটা। তো আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড, বাট এইটা কিন্তু আমি আগে জানতাম না। আমার বর তো কেটে রেখেছে প্রায় পাঁচ ছ মাস আগে টিকিট, কিন্তু আমি কিছু জানতাম না। আমাকে জানায় হচ্ছে নয়ই সেপ্টেম্বর, মানে যেদিন আমার বার্থডে ছিল সেদিনকে অ্যাজ এ সারপ্রাইজ হিসেবে এটা আমাকে দেয়। তো এই সারপ্রাইজটা পেয়ে আমি ভীষণ খুশি। তো দেখা যাক কী কী লাগেজ হয়েছে, আপনাদেরকে দেখাই। তো এখানে একটা লাগেজ দেখতে পাচ্ছেন, এই একটা লাগেজ, এই একটা পিঠ ব্যাগ হয়েছে, ওর অফিসের পিঠ ব্যাগটা। আর আরেকটা কোথায়? আরেকটা অলরেডি বেরিয়ে গেছে।
না, এটা বাইরে বেরিয়ে যাবে।
এই যে এইটা হচ্ছে সব থেকে বড় লাগেজ। তো এটার মধ্যে নেওয়া হয়েছে হচ্ছে আমার জিনিসপত্র, আর যেটা বেগুনি দেখলেন এটার মধ্যে অনুপমের, আর এই পিঠ ব্যাগ একটা নেওয়া হয়েছে,
এর ভেতর ক্যামেরা, laptop,
হুম, ক্যামেরা, laptop, তারপরে দরকারি সমস্ত ট্রাভেলসের ডকুমেন্টস, সমস্ত কিছু।
visa, ভিসা, পাসপোর্ট
হ্যাঁ, আর আমাদের রাতের খাবার।
আর আমাদের রাতের খাবার।
বছরটা ঠাকুর বরণ হলো না, আর কিছু করারও নেই, কারণ ঠাকুর বরণ আমাদের Bangalore এ ম্যাক্সিমাম জায়গায় আগামীকাল। তবে আমার বাপ মানে মায়ের বাড়ির ওখানে অনেক জায়গাতে আজকে সকালেই হয়ে গেছে, কিন্তু Bangalore এ সব জায়গায় আগামীকাল। আজকে হলে তাও সকালবেলা গিয়ে করে নিতে পারতাম, কিন্তু যেহেতু আগামীকাল তাই কোনোভাবেই আর সম্ভব হলো না। তো চলুন বন্ধুরা, এবারে বেরিয়ে পড়বো। তুমি কি গাড়ি বুক করেছো?
না, করবো। তোমার ব্লগিং সেশনটা এটা না, এই ভিডিওটা শেষ হয়ে গেলে দেন করবো।
হুম, আচ্ছা, তো চলুন একবারে গাড়িতে উঠে তারপরে আবার কন্টিনিউ করছি।
যাই হোক, আমাদের বুকিং কার চলে এসেছে, এবারে লাগেজগুলো তুলতে হবে। এত জ্যাম রাস্তায়, আজকে দশেরা না, তো প্রচণ্ড জ্যাম রাস্তায়, প্রচণ্ড জ্যাম। আর আমরা অটো করে যেতেও পারবো না, কারণ যে লাগেজটা আমার হয়েছে ব্ল্যাক লাগেজ, ওটা জম্মের বড়, অটোতে মানে হবেই না দুজনের একসঙ্গে। তাহলে একটা অটোতে অনুপমের যেতে হবে, একটা অটোতে আমার যেতে হবে লাগেজ নিয়ে, তাই জন্যই আমরা গাড়ি করলাম। আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, এখন নটা পাঁচ বাজে ঠিক, আর গুনে গুনে এক ঘন্টা বাকি, দশটা পাঁচে আমাদের বাস কেরালা যাওয়ার। তো অ্যাকচুয়ালি যে ট্রাভেল এজেন্সির বাস, সেই ট্রাভেল এজেন্সির কোনো বসার জায়গা নেই, তো এখানে দাঁড়িয়েই আছি, মোটামুটি এক ঘন্টা দাঁড়াতে হবে এখন। খুব চাপের ব্যাপার এক ঘন্টা এত লাগেজপত্র নিয়ে দাঁড়ানোর। আর এখন একটু বৃষ্টি বৃষ্টিরও ওয়েদার, বৃষ্টি নেমে গেলে খুবই চাপ হয়ে যাবে। তো যাই হোক, এক ঘন্টা দাঁড়াই, বাস আসলে বাসে উঠে তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলবো। আমাদের বাস এসে গেছে, তো এইবার বাসে উঠে পড়বো।
ফোন খুব সাবধানে, চুরি হয়ে যায়।
এই যে এস ডবল এম সাম, ওটাই আমাদের বাস। কিছু কি দেখাতে হবে টিকিট টিকিট কিছু?
এখানে লাগেজগুলো তুলতে হচ্ছে। আমরা উঠে যাবো, আমাদের পাঁচ ছয় পাঁচ ছয়
উঠে গেছি এবং বসার জায়গাতে বসেও গেছি।
বসার না, শোয়ার বলতে পারো।
হ্যাঁ, এটা আবার শোয়ার মতোই বেড। এখানে একটা পিলো আছে দুজনের দুটো, আর বল দিয়েছে। আর পুরো শোয়ার এটা স্পেস আছে, এখানে ব্যাগ, জলের বোতল রাখার জায়গা আছে। আর এখানে হচ্ছে ফ্যান, মানে এসি টাইপেরই আর কি, ঠান্ডা হাওয়া আসছে, তো এগুলো কমানো বাড়ানো যাবে, এসি কন্ট্রোল, যেরকম ফ্লাইটে থাকে আর কি।
এসি কন্ট্রোল করার জন্য এখানেও থাকে, এখানেও আছে।
এখানে মোবাইল চার্জ দেওয়ারও পয়েন্ট করা আছে, আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন।
মোবাইল, ল্যাপটপ সবই ছেড়ে দেওয়া যাবে।
চোখ চুলকায়।
আর এটা হচ্ছে আমার বউ, দেখিয়ে দিলাম আপনাদের। এটা হচ্ছে পুরোটা গ্লাস, যেটা দিয়ে পুরো বাইরেটা দেখা যাবে।
হ্যাঁ, আবার চাইলে পর্দা মেলে দিতে পারে। আমরা বাড়ি থেকে খাবার করে এনেছি, পাস্তা, তো একটুখানি পরে খাবো। পৌঁছে গেছি এবং বাস থেকে নেমেও গেলাম। এবারে অনুপম গাড়ি বুক করছে হোটেলে পৌঁছাবার জন্য। হোটেল যাওয়ার জন্য আমরা গাড়িতে উঠে গেছি, কিছুই বুক হচ্ছিল না, তো অনেক কষ্ট করে একটা গাড়ি বুক হয়েছে। তো মাঝখানে অটোতেও চেষ্টা করেছিলাম, বাট অটোতে অনেকটা বেশি টাকা চাইছিল, আর দুটো লাগেজ নিয়ে যাওয়াটা একটু চাপ হয়ে যাচ্ছিল। তারপরে যাই হোক, ওলা থেকে বুক হলো গাড়ি। এবারে আমরা যাচ্ছি হোটেলে। হোটেলটা একদম এয়ারপোর্টের কাছে। চলে এসেছি কেরালার হোটেলটাতে। এবারে আর কি অনুপম লাগেজপত্র নামিয়ে নিয়েছে গাড়ির ডিগি থেকে, এবারে ভেতরে যাব।
এটা রিসেপশন। এটা হচ্ছে আমাদের কেরালার হোটেলটার রুম। একটা রাত জাস্ট স্টে করার মতো, মোটামুটি ঠিকঠাক। আমরা এসি রুমই নিয়েছি। বেলা একটা হোটেলে খেতে এসেছি, ভেজ থালি, একদম সাউথ ইন্ডিয়ান ভেজ থালি। পার থালি নিল হচ্ছে একশো কুড়ি করে। একদম আমাদের হোটেলের গায়ে, মানে আমরা যে হোটেলটায় থাকছি তার মানে কাছাকাছি আর কি।
সাম্বার।
হ্যাঁ,
আর এটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে লাউ দিয়ে একটা তরকারি। এটা ছাঁচি কুমড়ো নারকোল দিয়ে, এটা ডাঁটা নারকোল দিয়ে, নারকোল নেই মনে হয়, এটা এটা ডাঁটার তরকারি, ডাঁটা কিছু দিয়ে তৈরি।
শিম ফিম আছে হয়তো, গাজর।
এটা ইমলি চাটনি।
হ্যাঁ,
এটা মনে হচ্ছে কোনো একটা ফলের, বুঝতে পারছি না কোন ফলের। এটা একটা খেজুর ভাজা, আর একটা কলা ভাজা, আর একটা
আর এটা যে কলা গুড় দিয়ে কিরম একটা করে, বেশ জানি না এটা কি।
দই।
পায়সম, ক্ষীর ক্ষীর
আচ্ছা পায়েসম,
ও আচ্ছা, ওখানেই দিয়ে দাও।
এটা দই।
রসম আছে কি?
হ্যাঁ, রসম আছে।
রসম,
Thank you.
Thank you.